সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চঞ্জ হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে ফুল বনেতে ভ্রমরেরা গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পা নদীয় ছুটে চলে সরাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম